তাহলে আজকে
কালকে রাতে, মানে কালকে আমি হঠাৎ করে হচ্ছে ফেসবুকে চা দেখছি, দেখার পর আমার চা এত খাইতে ইচ্ছে করছে, এত আমি যেটা বলে বোঝাতে পারবো না। আমি মনে হয় 4-5 জায়গায় গেছি চা খাওয়ার জন্য, এই জায়গায় আসছি বাট চা আমি পাইনি, চা শেষ হয়ে গেছে। তো এই জন্য হচ্ছে পহেলা বৈশাখের শাড়ি পরেই এসে তারপর কেক কেটে এরপর হচ্ছে চা খেতে চলে আসছি। এটা নিয়ে হচ্ছে 2 কাপ। আজকে আমি কত কাপ চা খেতে পারি এটা দেখবো আর।
ওকে
ওকে,
চা খাইতে চা করে যাবে একদম।
ওকে, আমি এমনি তো নর্মালি চা খাই না, বেশিরভাগ হচ্ছে ব্ল্যাক কফি খাওয়া হয়, কিন্তু কেন যেন অনেক বেশি চা খেতে ইচ্ছে করেছে।
এমনিতে আমরা দুজন কফি খাই।
আপনার বক্তব্য শেষ?
ইয়েস।
मालूम नहीं,
মালুম
नहीं बुझता था।
এই মানুষ পাগল। ঢাকা যেরকম ভেলপুরি খায় আমি ভেবেছিলাম ওই রকম ভেলপুরি, যেটাই হোক না কেন অত একটা ভালো লাগে না। তারপর হচ্ছে চলে এসেছি চার কাছে। আর আমার কয়েকদিন যাবতেই মানে চাটা এত খেতে ইচ্ছে করছিল, আর এই জায়গার চাটা তো অসাধারণ এক কথায়, কারণ আমরা এই জায়গায় আসতে আসতে এখন আমাদের পরিচিত হয়ে গিয়েছে এই চাটা। তো আমরা হচ্ছে বসে আড্ডা দিচ্ছিলাম, আর আমাদের পিছনেই দেখতে পাচ্ছেন একদম পদ্মা সেতু থেকে গাড়ি নামছিল। তো আমরা কাজিনরা মিলে হচ্ছে গিয়েছি, আমি আর হচ্ছে আমার খালতো বোন খালতো ভাই সবাই একসাথে। তো এই ভিডিওটা হচ্ছে পহেলা বৈশাখের বিকেল বেলা। তো পহেলা বৈশাখের বিকেলবেলা হচ্ছে আমি একদম শাড়ি পরেই হচ্ছে চলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের প্রথম কাপ চা, আর কোনটা সর বেশি ওইটা দেখে হচ্ছে আমি নিচ্ছিলাম। আসলে চার সরটা সত্যি অসাধারণ, আর আমার এত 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 চা খেতে ইচ্ছে করছিল, তো আমি একদম গরম গরম চাই খেয়েছি। আর অত বেশি একটা গরম চা আমি খেতে পারি না। আপনাদের কার কার মাঝে মাঝে এরকম হয় যে হঠাৎ করে চা খেতে ইচ্ছে করে যে খেতেই হবে এখন, না খেলে ভালো লাগবে না, তো সেটা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন। এরপরে হচ্ছে আমরা চা শেষ করছিলাম, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার চা। আমরা ওই দিন পুরা 4 কাপ চা খেয়েছি এক একজনে, মানে লাস্ট পর্যন্ত আর কি। তো তারপরে ভেবেছিলাম যে আরও খাবো, পরে ভাবলাম যে না, শরীর অসুস্থ হয়ে যেতে পারে, একসাথে 4 কাপ চা খাওয়া আসলে ঠিক হবে না, এরকম মনে হচ্ছিল। তো আমরা অনেক বেশি আড্ডা দিচ্ছিলাম আর হচ্ছে চা খাচ্ছিলাম। তো মহামিন পহেলা বৈশাখে খুবই সুন্দর একটা পাঞ্জাবি পরে আর কি। ওর এমনিতে পাঞ্জাবি দেখা যায় পাওয়া যায় না, তো হঠাৎ করেই সুন্দর একটা পাঞ্জাবি পরেছে। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার 4 কাপ ছিল, যেটা হচ্ছে আমরা শেষ করেছি খেয়ে। তারপরে হচ্ছে আবারও আরেকটা চা হচ্ছে অর্ডার করেছি। তো মহামিনকে বললাম যে তুই গিয়ে বল যে যাতে হচ্ছে চাতে আমাদের বেশি করে সর দেয়, কারণ চাতে যদি সর না থাকে তাহলে ভালো লাগে না কিন্তু। তো এরপর হচ্ছে অর্ডার করে আবারও মহামিন আমাদের কাছে এসে বসছে।
তো এখন হচ্ছে আমাদের 3 নাম্বার কাপ চা হচ্ছে নিয়ে আসবে আর কি। এটা হচ্ছে 3 নাম্বার কাপ চা অর্ডার করা হয়েছে। তো এর মধ্যে খুবই সুন্দর বাতাস ছিল। তো চলে এসেছে আমাদের 3 নাম্বার কাপ চা। তো আমরা এক একজনে হচ্ছে সর যেটা বেশি ওইটা নেওয়ার চেষ্টাই করছিলাম। এরপরে হচ্ছে ওদের আবার ক্ষুধা লেগেছে, ভাবলো যে কি খাওয়া যায়। দেখলাম যে হালিম ছিল আর হচ্ছে পুরি ছিল। তো ভাবলাম যে হালিম, পুরি আর হচ্ছে লুচির মতো ছিল আর কি, এটা আমরা অর্ডার করি। তো হালিম, পুরি আর হচ্ছে লুচি এগুলো অর্ডার করছি। দেখতে পাচ্ছেন হালিমটা মোটামুটি ভালোই ছিল, আর হালিমের ব্রেস্তাটা ভালো ছিল। অনেক জায়গায় দেখা যায় ব্রেস্তাটা পুড়ে যায়, খেতে তেমন একটা ভালো লাগে না, তবে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে আর কি, সব মিলিয়ে অ্যাভারেজে। তো তারপরে হচ্ছে এখন হচ্ছে আমরা অপেক্ষা করছি হালিমের জন্য আর কি, হালিম, পুরি এবং হচ্ছে লুচির জন্য। আমাদের হালিম, পুরি এবং লুচি সব কিছু একসাথে চলে এসেছে। তো এখন হচ্ছে হালিম টেস্ট করার পালা। আর হালিমটা অনেক বেশি গরম ছিল, তো মহামিনের হচ্ছে সবচেয়ে বেশি ক্ষুধা লাগে, যার কারণে হচ্ছে মহামিন সবার আগে খাওয়া শুরু করে। তো আমি হচ্ছে বেশি একটা খাবো না, কারণ প্রথমে ভেবেছিলাম কেমন না কেমন হয়। তো আমি হচ্ছে অল্প একটু ট্রাই করেছি আর কি, টেস্ট করেছি যে কেমন। পরে দেখলাম যে না, হালিমটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু অনেক গরম ছিল। আর এমনি তো আবহাওয়াটাও কিন্তু অনেক গরম ছিল পহেলা বৈশাখের দিন, তার উপরে পড়েছে হচ্ছে আমরা শাড়ি। আর আমি গরম জিনিস তেমন একটা খেতে পারি না, গরম জিনিস খাবার সময় আমার একটু প্রবলেম হয়। তো এরপরে ছিল সবচেয়ে মজার জিনিসটা, সেটা হচ্ছে পুরি। পুরিটা একদমই অসাধারণ ছিল, অনেকটা ক্রিস্পি ছিল। মানে ডাল পুরিটা অনেকদিন পরে খেলাম মনে হয় এরকম, মানে এতটা টেস্ট আর কি। তো আমরা হচ্ছে সবাই একসাথে হালিম খাচ্ছিলাম, আর হালিমটা কেমন এটাও আলোচনা করছিলাম। এটা একটা লুচি, আর লুচিটা সত্যিই ভালো ছিল। মানে সব খাবারগুলো অ্যাভারেজ ভালোই ছিল, কারণ দেশে আসার পরে আমরা যে খাবারগুলো খেয়েছি এই খাবারগুলো একটুও ভালো ছিল না। তো দেখা যায় যে এই জায়গায় আসার পরে মোটামুটি খাবারগুলো অ্যাভারেজ সব মিলিয়ে ভালোই ছিল আর কি খেতে। তো আমি হচ্ছে লুচি দিয়ে হচ্ছে একটু হালিম দিয়ে টেস্ট করছিলাম যে কেমন লাগে খেতে। দেখলাম যে এটাও ভালো লাগছিল আমার কাছে। আমি হালিম তেমন একটা খাই না, বাট এই জায়গার হালিমটা মোটামুটি ভালোই লেগেছে। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি আর কি। আমাদের হচ্ছে আজকের প্রোগ্রাম পুরাটাই শেষ। পয়লা বৈশাখ, চা খাওয়া, আরো যা যা আছে। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি।
মানে পয়লা বৈশাখ পড়েছি।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আমগুলো একটু।